আজকে আমি শেয়ার করছি এই নীল পুজো sabu makha। মা গতকাল নীল পুজো করে এই সাবুটা মেখেছিল। মা কিন্তু এই সারাদিনে পর এই উপোস ভাঙে এই sabu makha দিয়েই। আর রাতে আমি কিছুই আর খেতে দেখি না, মানে কোনো উনুনের কোনো বানানো জিনিস, শুধু এটাই খায়। তো মা প্রথমেই সাবুটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল। তারপর এর মধ্যে কাঁচা কলা আর কাঁচা দুধ আর মিষ্টি আর বিভিন্ন রকমের ফল, আর এটা দিচ্ছে বেদানার রস দিয়ে সুন্দর করে সাবুটা বেশ মাখিয়েছিল। আর এখানে নারকেল কোড়া দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু ওটা ছিল না বলে দেওয়া হয়নি। এটা দিলে আরও বেশি টেস্ট হয়। আর আমাদের গ্রামে যে নীল পুজোটা হয়, এখানে শুধু নীল পুজোই হয় না, এখানে সন্ন্যাসীরা অনেক দিন ধরে এ মানে কাটা ভাঙা, আগুন ভাঙা, এই এইগুলোও হয়ে থাকে। আর এইগুলোর ক্লিপটা যেহেতু আমার নেওয়া নেই, এটা আমি পরের বার আপনাদের সাথে শেয়ার করব। আর video টা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।